নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো চায়ের আগেই মাত্র দশ মিনিটে দারুণ সুস্বাদু নিমকি বানিয়ে আপনাদের দেখাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব একটু খাবার সোডা অর্থাৎ বেকিং সোডা, আর দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল। এবারে খুব ভালো করে ময়দার সঙ্গে এই উপকরণগুলো মাখিয়ে নেব। ময়দার মধ্যে ময়মটা দেখুন খুব ভালোভাবে দেওয়া হয়েছে, কারণ ময়দাটা এইভাবে নাড়ু হয়ে যাচ্ছে। তো এতে কিন্তু ময়মটা অর্থাৎ একটু সাদা তেলটা বেশি দিলে নিমকিটা খুব ভালো মুচমুচে হবে। এবার অল্প অল্প তেল দিয়ে জল দিয়ে আমি মেখে নেব। ময়দাটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর এই রকম ময়দাটা নরম হতে হবে, খুব বেশি নরম করলে কিন্তু হবে না ভালো নিমকিটা। তো এই ময়দাটা এবার দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এখানে এই চামচে চার চামচ আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব ভালোভাবে এটাকে আমি পেস্ট করে নেবো একসঙ্গে। দেখুন এইভাবে ফেটে নেব। দশ মিনিট হয়ে গেছে, ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম। এবার আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার রুটিটা আমি খুব বড় করে বেলে নেব। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চেপে নিচ্ছি, এতে বেলতে সুবিধা হবে। খুব বড় করে পাতলা করে আমি রুটিটা বেলে নেব। তো বন্ধুরা দেখুন, খুব বড় করে কিন্তু আমি একটা রুটি বেলে নিয়েছি, আর খুব বেশি মোটা নয়, এইরকম পাতলা করে বেলে নিয়েছি। আর ময়দা আর তেলের পেস্টটা এবার রুটির চারি মাঝখানে দিয়ে চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দেব। আবার ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে প্রথমে এই ভাঁজটা তুলে এইভাবে ভাঁজ করে নেব, দিয়ে আবারও এই দিকটা তুলে এরকম ভাঁজ করে নেব, দিয়ে আবারও মাঝখানটা আমি এরকম ভাঁজ দিয়ে দেব। তো বন্ধুরা, ভাঁজ দেওয়ার আগে কিন্তু ওপরে আবারও এই ব্যাটারটা লাগিয়ে দিতে হবে খুব সুন্দর করে।
আবার ওপর থেকে দিয়ে দেবো একটু শুকনো ময়দা ছড়িয়ে। আবারও এইভাবে আমি ভাঁজ দিয়ে দেবো। উপর থেকে আবারও ব্যাটারটা দিয়ে দেবো। আবারও খুব ভালোভাবে লাগিয়ে দেবো ব্যাটারটা এইভাবে। আবারও একটু শুকনো ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে নেব। এই দিকটা এইভাবে ভাঁজ দিয়ে নেব, এইভাবে ভাঁজ দিয়ে নেব। একটা সুন্দর ভাঁজ করে নিয়েছি। এবারে হাতে করে একটু চেপে দেব। হাতে করে এইভাবে চেপে চেপে দেবো প্রথমে। বন্ধুরা, হাতে করে ভালো করে চেপে নিয়ে এইবারে বেলে নিচ্ছি আমি। এরকম হালকা করে চাপ দিয়ে দিয়ে আবারও বেলে নেব আমি। তো বন্ধুরা, এইরকম বড় করে বেলে নিয়েছি আর এইরকম মোটা করে বেলে নিয়েছি। এবারে আমি চার সাইডটা কেটে সমান করে নেব। সমান করে আমি কেটে নিয়েছি চারিদিকটা। এবারে আবারও মাঝখান থেকে এইভাবে আমি কেটে নেব। এবার মাঝখান থেকে এইভাবে আমি চৌকো শেপ দিয়ে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু আমি এইরকম চৌকো শেপ দিয়ে কেটে নিয়েছি। নিমকি বানানোর জন্য আমি উনুনটা জেলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো বন্ধুরা, তেলটা হালকা আমি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। তো এই পর্যায়ে নিমকি নিমকি শেপ দেওয়া নিমকিগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর যদি তেলটা খুব বেশি গরম হয় তো ওপর থেকে নিমকিগুলো হয়ে যাবে, আর নিমকিগুলো ভেতর থেকে খুব বেশি ভাজা হবে না, এতে ভেতরে নরম থেকে যাবে, খাস্তা মুচমুচে কিন্তু ভালো হবে না।
তো বন্ধুরা, যখন নিমকিটা একটু হয়ে আসবে তেলের মধ্যে এইরকম অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন ভাঁজগুলো কত সুন্দর ছেড়ে দিয়েছে। আর এই নিমকিগুলো কিন্তু খুব হালকা আঁচে ভাজতে হবে। দেখুন কতটা সুন্দর ভাঁজগুলো ছেড়ে দিয়েছে দেখুন নিমকি। তো বন্ধুরা, খুব সুন্দর করে আমি কিন্তু নেড়ে চেড়ে এগুলো ভেজে নিয়েছি। আর এই খাস্তা নিমকি ভাজাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভাঁজগুলো কিন্তু কতটা সুন্দর ছেড়ে দিয়েছে দেখুন। তো বন্ধুরা, এই নিমকিগুলো ভেজে নিয়ে আমি খুব খুব সুন্দর করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর বাকি যে নিমকিগুলো রয়েছে একইভাবে কিন্তু আমি ভেজে নেব। তো বন্ধুরা, নিমকি তো আপনারা অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার খাস্তা নিমকি বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব সুন্দর হয়। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর আপনারা খুব সহজেই কিন্তু এই নিমকিটা বানাতে পারবেন। তো বন্ধুরা, সমস্ত নিমকিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন নিমকিগুলো কত সুন্দর লেয়ার ছেড়ে দিয়েছে। দেখুন এই নিমকিগুলো খেতে অপূর্ব লাগে। তো এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর এই খাস্তা মুচমুচে নিমকিগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয় এই নিমকিগুলো। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে দেখুন বন্ধুরা, একদম খুবই সুন্দর। এটা যত ঠান্ডা হবে কিন্তু বন্ধুরা ততটাই খাস্তা মুচমুচে হবে, একদম মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। আর খুব কম সময়ে বানাতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই নিমকিটা খেতে খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, latikarrannghar আজকের রেসিপি এ পর্যন্ত। আবারও দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.